আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আর শুক্রবার, শুক্রবারের আপডেট খবর আপনাদের মাঝে আমি জানিয়ে দিচ্ছি। ডেকোরেশনের কাজ আপনারা সবাই তো জানেন, আমার দোকানে ডেকোরেশনের কাজ চলছে। সেই কাজ কত দূর হচ্ছে আপনাদেরকে আপডেট আমি নিউজ সবসময় তুলে ধরার চেষ্টায় আছি, আপনারা যাতে জানতে পারেন কাজ কত দূর আগাইলো। আপনারা অধীর আগ্রহী আছেন, অনেকেই কাজ করাবেন। আজকে সারাটা দিন কাজ করলাম। এই যে দুইটা বেসিং সেট করতে অনেক কষ্ট হয়েছে, অনেক পরিশ্রম হয়ে গেছে। দুটা বেসিং কোনোভাবেই সেট করতে পারি নাই, খুব কষ্ট করে চেষ্টায় থাকে বেসিং দুটা সেট করছি। এই যে আজকের কাজ এটুকু হয়েছে, তিনটা র্যাক হয়েছে, নিচেকার বেসিংয়ের র্যাক কমপ্লিট করা হয়েছে। এখন খালি বাকি আছে আয়না লাগানো। আয়না লাগাইলেই কাজ সম্পূর্ণ হয়ে যাবে। আর সাইডে কিছু কাজ বাকি আছে, চিপস লাগানি বাকি আছে, ওইগুলা কালকে ইনশাল্লাহ হয়ে যাবে। কালকের দিনটা কাজ করলেই কাজ ডেকোরেশনের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর বাকি থাকবে চেয়ার নিয়ে আসা। চেয়ারের কাজও করতে দিয়ে দিয়ে দিছি। চেয়ারের কাজ কমপ্লিট হলেই চেয়ার দোকানে নিয়ে আসবো, আর মালপত্র নিয়ে এসে ইনশাল্লাহ কাজ শুরু করব। আর হয়তো সময় লেগে লেগে দুই দিন কি তিন দিন সময় লাগবে, এর বেশি সময় লাগবে না কো। তিন দিনের ভিতরেই দোকান একদম কমপ্লিট হয়ে যাবে। আর হ্যাঁ, অনেকেই আমার দোকান চিনছেন না। আলহাজ মোড় পারে আসলে পারে পূবে চরকুলার দিক যাইতে যে রোড চলে গেছে বড় মসজিদের এদিকে, এদিকে অল্প কিছু দূর আগায় আসলেই আমার দোকান দেখতে পারবে। আমার দোকানের সম্মুখে একটি স্বর্ণকারের দোকান আছে।